আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। বিকেলের নাস্তায় এই রেসিপিটি অসাধারণ লাগে। আপনারা শুধুমাত্র একটি আলু দিয়ে এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে 1 টেবিল স্পুন অয়েল দিয়ে 2 টেবিল স্পুন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি, 2 মিনিটের মতো ভেজে নিব। আর পেঁয়াজটা খুব একটা লাল করতে হবে না, একটু নরম হলেই হবে। এখন আমি এখানে 1 স্পুনের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু ভেজে নিচ্ছি। এবার বড় সাইজের একটি আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে একটি মাত্র আলু, বেশ বড় ছিল। এবার ভালো করে একটু এভাবে ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো। ভাজা আমার কমপ্লিট। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা হলে এখানে আমি 2 টেবিল স্পুন ময়দা অ্যাড করে দিব। এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনার ইচ্ছে করলে এখানে ডিমও দিতে পারেন। আমি ময়দাটা ইউজ করেছি যাতে ডোটা একটু শক্ত হয় আর খুলে না যায়। এবার ভালো করে মিক্স করে আমি হাতের সাহায্যে এটা ভালো করে মিক্স করে নিব। এভাবে একটু ডলে ডলে করতে হবে। হাতে লেগে যাচ্ছে। এখন আমি এখানে সামান্য পরিমাণের অয়েল হাতে লাগিয়ে নিব। এখন হাতে লাগবে না, একদম ছেড়ে ছেড়ে আসছে। একটা আলু দিয়ে আমি এখানে বড় সাইজের 4টি চপ তৈরি করব। 4 ভাগ করে নিয়েছি। এবার আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার আমি এখানে চিজ দিয়ে দিব। স্লাইসটা নিয়েছি আমি, একটা স্লাইস দুইটা টুকরো করে এক টুকরো এর ভিতরে দিয়ে একটা সসেজ দিয়ে দিলাম। এবার এভাবে একটু লম্বা টাইপ করে শেপ দিয়ে আমি চপগুলো বানিয়ে নিব। এভাবে 4টি আমি তৈরি করে নিব। ভিতরে চিজটা দিয়ে উপরে সসেজটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি।
সবগুলো বানানো কমপ্লিট। এখন আমি এখানে ব্রেড গ্রামে কোট করে নিব, আর কিছুই লাগবে না, শুধু ব্রেড গ্রাম দিয়ে এভাবে একটু চেপে চেপে নিলেই হবে। দেখুন, এভাবে আমি করে নিব সবগুলো। এবার সরাসরি চুলায় চলে যাব ভাজার জন্য। প্যানটা ক্লিন করে এখানে আমি অয়েল দিয়ে দিলাম। খুব একটা বেশি এখানে অয়েল দিব না, হাফ কাপের মতো অয়েল দিয়ে দিয়েছি যাতে অর্ধেকটা ডুবে থাকে অয়েলে, এই পরিমাণে দিতে হবে। এখন আমি সবগুলো কাটলেট এখানে দিয়ে দিলাম। এটা কাটলেটের শেপই হয়েছে, একটু লম্বা টাইপ যেহেতু করেছি আর সসেসটা যেহেতু লম্বা, সেক্ষেত্রে এভাবে লম্বা টাইপই করতে হবে। দেখতে কিন্তু ভালোই লাগছে। এখন এক সাইড হয়ে গেলে আমি অন্য সাইডটাও উল্টিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, আর লোতেও রাখা যাবে না, হাই হিটেও এটা রাখা যাবে না। কালার কিন্তু অলরেডি চলে আসছে। এই পর্যায়ে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, কালার চলে আসছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। দেখতে কিন্তু দারুণ লাগছে। এভাবে আপনারা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও রেসিপিটি দিতে পারেন। চিজ আছে, সসেজ আছে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। দেখতে কিন্তু দারুণ লাগছে। উঠিয়ে নিচ্ছি আমি সবগুলো কাটলেট। অল্প পরিমাণে বানিয়েছি, একটা আলু দিয়ে বড় বড় সাইজের 4টি কাটলেট হয়েছে। এখন আমি এক পিস কেটে দেখাচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এইভাবে বিকেলের নাস্তায় তৈরি করে ঝটপট আপনারা চায়ের সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।